Hello everyone, welcome to my channel. তো আজকে আলোচনা করব যে আসলে অনেক ক্ষেত্রে এক্সপোর্ট করার ক্ষেত্রে আমাদের one of the most important part হইতেছে আমাদের প্রোডাক্ট প্যাকিং এবং প্রসেসিং। এটা আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু, কারণ আপনার প্রোডাক্ট প্যাকিং এবং প্রসেসিং এটা যদি আপনার ফ্লুয়েন্ট না হয়, এটা যদি আপনার ক্রিস্টাল ক্লিয়ার না হয় এবং এটা যদি আপনার কোয়ালিটির সাথে না হয়, আপনার মাল খারাপ যাবে, এটা কনফার্ম। এই জন্য এক্সপোর্টাররা তাদের প্রোডাক্ট প্যাকিং করার জন্য প্যাকার খুব সাবধানে বাছাই করে এবং সেই প্যাকারদের মধ্যে যোগ্যতা চেক করে দেখা হয়। জাস্ট তারপর হচ্ছে প্রসেসিং এর জন্য যারা থাকবে কোয়ালিটি কন্ট্রোল, এগুলো খুব সুন্দর করে বাছাই করা হয়, যাতে প্রথমত আমার প্যাকিং, প্রোডাক্টের প্যাকিংটা যাতে সুন্দর হয়, সেকেন্ড হচ্ছে আমার প্রোডাক্টের কোয়ালিটি কন্ট্রোলিংটা যাতে ঠিক হয়। প্রথমত প্যাকিং যদি সুন্দর না হয়, প্যাকিং যদি ভালো না হয়, বেস্ট না হয়, তবে তাহলে আপনার বাস্কেটের মধ্যে আপনার মাল দেওয়ার যে তারতম্য, উল্টাপাল্টা তারতম্য থেকে যাবে। আর যদি আপনার মাল যদি কোয়ালিটি সম্পন্ন না যায়, তবে পার্টি আপনার টাকা কেটে দিবে। সো এটা খুবই খুবই একটা বেসিক এবং খুবই ইম্পর্টেন্ট পার্ট যে আপনার কোম্পানিতে এক্সপোর্ট করার জন্য যে লোড, যে প্যাকার আছে বা কোয়ালিটি কন্ট্রোলার আছে, তারা খুবই সচেতন থাকুক এবং খুবই বেস্ট কোয়ালিটি সম্পন্ন লোক হোক। যেমন আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেই, তারপরে কিছু ভিডিও দেখাই যে আসলে এখানে কাজ কি। প্রথমত আমার মনে আছে এখন 2018 সালে, তখন চাচ্চু আলাদাভাবে ইতালি শিপমেন্ট করে ওয়াস্কো ফুডে। তো আমি আব্বুরে মাল দেই, 18 সালের ঘটনা। আমি আমার আব্বুকে মাল দিতাম। আব্বু যে সৌদি আরবে 2 বছর যে যাতায়াতের মধ্যে ছিল, নিজে ইম্পোর্ট করতেন তখন। তো আমি যখন মাল দিতাম তখন পান এয়ারপোর্টে প্যাকিং হইতো না, তখন পান প্যাকিং হইতো আমাদের গোডাউনেই। তো গোডাউনে প্যাকিং হইতো, প্যাকার ছিল সাধারণত সাইদ কাকা, শহীদ কাকা, অন্যান্য যারা ছিল তারাই কাজ করতো, আমাদের আগের লোক যারা ছিল। এবং কাটিং এর মধ্যে ওই দিন কাটিং পানের, ওই দিন আমার শিপমেন্ট ছিল পানের 70 কি 80 বাস্কেট পান, 800 থেকে 950 কেজি বা 700 কেজি। তো এবং পানগুলো নিয়ে আসছিল আমাদের কুষ্টিয়ার বিখ্যাত ব্যাপারী ঝন্টু আঙ্কেল। ঝন্টু আঙ্কেল বরাবরই পান আমাদের সাথে পানের ব্যবসা করে আসছিল, অনেক সময় অনেক ভালো ভালো পান দিছে। বাট তার একটা সমস্যা হচ্ছে, তাকে যখন আমি 40 বাস্কেটের বেশি পানের অর্ডার দেই বা 30 বাস্কেটের বেশি পানের অর্ডার দেই, সে প্যানিক করে ফেলে, মানে সে পান দিতে পারে না ঠিক মতো। তার লিমিট হতেছে 30 বাস্কেট। আপনি তাকে 30 বাস্কেট পানের অর্ডার দিবেন, সে বেস্ট পান দিবে। একটু ওয়েট, লাইটটা জ্বালায় নিলাম। তো আপনি যখনই তাকে 30 বাস্কেটের বেশি পানের অর্ডার দিবেন, সেটা প্যানিক করবে, সে উল্টাপাল্টা নিয়ে আসবে। যাই হোক, সেদিন তার 80 বাস্কেট বা 70 বাস্কেট তাকে অর্ডার দেওয়া ছিল। তো পান গোডাউনে আসছে, আমি তখন মাত্র নতুন, আমি পান চিনি না যে কোনটা বড় কোনটা ছোট বা কোনটা কোন সাইজটা বেটার বা কোন কোয়ালিটি বেটার। তো আমার তখন জানা নাই। সো নর্মালি পান নিয়ে আসছে জন্টু আঙ্কেল, তো যে কাটাইদার ছিল সালাম কাকা, চরমনাই করেন, আব্দুল সালাম কাকা, এবং উনি একাই ওই দিন পান কাটছে, 2 দিন ধরে পানটা কাটছে, তো ব্যাংক করেছে। তো ওই পানের শিপমেন্টটা চলে গেছে। মাঝখানে শওকত আঙ্কেল, যে কিনা আমাদের গোডাউনের ইনচার্জ, শওকত আঙ্কেল আসছিলেন। শওকত আঙ্কেল পানটা দেখে বলতেছেন, সানি এই পানগুলো তো একটু সাইজ ছোট ছোট লাগে, রহিম ভাই কি এই পান চালাইতে পারবে কিনা? তো আমি বলছি আঙ্কেল এখানে তো যে কাটাইদার আছে এরা আছে, জিজ্ঞেস করেন। তো সালাম কাকা বললো না না সমস্যা নেই, পারবে পারবে পারবে। তো এই কথা বলে পানটা দিয়ে দিছি। তো আব্বু পরের দিন আমাকে পান হাতে পাওয়ার একদিন পরে আমাকে ফোন দিছে, মানে আমার ইচ্ছা মতো গালিগালাজ ছেঁচা, মানে আমার যত ধরনের অ্যাবিউজ আছে করছে, যে তুই পানের সামনে থাকস নাই, তুই পান দেখস নাই, কি পান দিছে, এই পান মানুষ দেয় নাকি, এই পান আমি এখন কেমনে চালাবো, এই 80 বাস্কেট কিভাবে সেই করব, সবাই পান ফেরত দিতেছে, পাইকাররা পান নিচ্ছে না, দোকান থেকে পান ফেরত আসতেছে। আমি পুরো জায়গার মধ্যে অবাক, সাথে সাথে গোডাউনে গেলাম। গোডাউনে গিয়ে যে পানের কাটিং করতো তারে ডাকাইলাম, আমার চাচুরে ডাকাইলাম, শওকত আঙ্কেলে ডাকাইলাম, প্যাকারে ডাকাইলাম যে আব্বু আমারে এই মেসেজ গুলো দিছে। ইমো তখন তো ইমো চলতো, এখনো তো চলে, তখন আব্বু ইমোতে আমার ভয়েস মেসেজ দিত বেশি, হোয়াটসঅ্যাপে শুধু ডকুমেন্ট শেয়ার করতাম, ইমোতে ভয়েস মেসেজ এবং কল করতো দিনে। তো ডাকাইলাম, শওকত আঙ্কেল বললো, চাচুরে বললো, চাচু বললো কি হয়েছে, এটা কেন হইলো? শওকত আঙ্কেল বললো যে ভাই এটা আসলে পান তো ছোট দিছে, আমি বলছিলাম কিন্তু সানি তো দেখে নাই, শুনে নাই। তো আমি পানের কাটাইদার যে ছিল আব্দুল সালাম কাকা, ওনারে বললাম যে কাকা কাহিনী কি বলেন, পান কি ছোট ছিল বা কি সমস্যা ছিল? সালাম কাকা আমার যে উত্তরটা দিছে, এই উত্তরটা শুনে আমি যথারীতি অবাক হয়ে গেলাম। সালাম কাকা বলতেছে, কাকা আসলে ঝন্টু ভাই পান অনেক ছোট ছোট আনছে, গুড়া গুড়া পান আনছে, এই পান আসলে চলার মতো না, কিন্তু ঝন্টু ভাই যেহেতু নিজে পান কিনে নিয়ে আসছে সেক্ষেত্রে আমি এই জন্য সব কেটে দিছি। ভাবছি ঝন্টু ভাইয়ের যদি লস হয় এই জন্য ঝন্টু ভাইয়ের এতগুলো পান কি ফেরত নিয়ে যাবে, তোমরা শিপমেন্টটা কেমনে করবা, শিপমেন্টটা তো পিছায় যাবে, বা পান ঝন্টু ভাই তো এতগুলো পান ফেরত নিয়ে কেমনে বেচবে, এটা চিন্তা করে আমি সব পান কেটে ফেলছি। এই কথাটা চাচ্চু শোনার সাথে সাথে আব্দুল সালাম কাকার বলছে দেখেন, নাকি আব্বুরে জানাইছে সাথে সাথে, বলছে দেখেন আপনি কোনোদিন আমাদের পান আর ধরবেন না, এক। সেকেন্ড, এখানে পানের দাম পড়তেছে 450 টাকা, যখন এটা সৌদি আরবে যাচ্ছে বাংলাদেশের বিমান ভাড়া, ইউটিলিটি দেওয়া হচ্ছে, এগুলা দিয়ে সৌদি আরবে কাস্টম দিয়ে এটা রেট পড়ে যেতেছে 900 থেকে 1000 টাকা। পান যদি এখানে ঝন্টু বেচতো হয়তো বা 300 টাকা বেচতে পারতো, 150 টাকা করে কেজিতে লস হইতো, ওই লসটা না হয় আমরা কিছু শেয়ার করতাম। বাট সৌদি আরবে যাওয়ার পর যে পার বাস্কেট বা পার কেজি 1000 টাকা করে লস হলো, এটা দায়ভার কে দিবে? আপনি দিবেন? আপনি তো কখনো দিবেন না। তো এইভাবে করে একজন প্যাকার বা একজন পানের কাটিং ম্যান আপনার শিপমেন্ট নষ্ট করে দিতে পারে। সে এমনও হইতে পারে সে যারা পান চাষি বা পানের যারা ব্যাপারী তাদের কাছ থেকে টাকা খেয়ে আপনার খারাপ মাল ঢুকাই দিছে। এগুলো অহরহ ঘটে, অহরহ ঘটছে, এবং এগুলো আমাদের এক্সপেরিয়েন্স আছে যে তাদের কাছে টাকা খেয়ে আপনার খারাপ মাল ঢুকাই দিবে, কিছু করার থাকবে না, আপনি জানবেনও না বুঝবেনও না। তো এই জন্য যে পান কাটিং যেটা আব্দুল সালাম কাকা, তারে আমরা তাৎক্ষণিক টার্মিনেট করি, বাদ দিয়ে দেই যে সে আমাদের কথা চিন্তা না করে পানের ব্যাপারীর কথা চিন্তা করছে, তার মানে সে আমাদের খায়ের কাহি না, ভালো চায় না। তো পরবর্তীতে আব্বু এসব ব্যাপারে আমাদের খুব সাবধান হয়ে যেতে বলছে, যা দোলাই খাওয়ার তো খাইছে, যা লস হওয়ার তো হয়েছে। তো ওই পান, ছোট পান সাধারণত চলে না। তো এই জন্য আমি বললাম যে পানের প্যাকিং এর ক্ষেত্রে খুবই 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 সাবধানতা বা সবজি প্যাকিং এর ক্ষেত্রে বা ফ্রুটস প্যাকিং এর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। একজন প্যাকারের কাজ কি, ধরেন আমি যদি ভিডিওতেও দেখা, একজন প্যাকারের কাজ কি, সাধারণত মালগুলো যখন ব্যাপারী পাঠাবে বা নিয়ে আসবে, এগুলাকে এই যে পটল দেখতেছেন, এগুলাকে বাছাই করে ফ্রেশ করার জন্য এগুলো বিভিন্ন রেখে এগুলো বাছাই করতে থাকা। মুখি আসলে মুখিগুলোর কোয়ালিটি এগুলো দেখা, যে চেক করা যেগুলো বড় না ছোট। একজন প্যাকার যখন বাস্কেটে ভরবে, তার হাতের মধ্যে মালগুলো আসবে, ওই মালগুলো সে খারাপ মাল বা দাগি মালগুলো যে বাছাই করে ফেলাই দিবে, ভালো মালগুলো ভরবে। এটা একটা প্যাকারের কাজ। এবং কোয়ালিটি কন্ট্রোলার ওভারঅল সবকিছু অবজার্ভ করবে। একজন প্যাকারে যে তেঁতুল দেখতেছেন, তেঁতুল প্যাকিং করতেছে, র্যাপিং করতেছে, এগুলো হচ্ছে একজন প্যাকারের কাজ। এগুলো প্যাকিং করা, র্যাপিং করা, এগুলো খুব দেখে সাবধানে যে এই তেঁতুল কতটুকু তেঁতুল চাইছে, আধা কেজি চাইছে নাকি 200 গ্রাম চাইছে, এগুলো চেক করে তারপর দেখে দেখে বাছাই করে র্যাপিং করা, প্যাকিং করা, বাস্কেটে ঢুকানো। এই যে জারা লেবু, যে কটা জারা লেবুগুলো ধরেন আসছে, এখান থেকে ছোট জারা লেবুগুলো সর্টিং করতেছে আমাদের প্যাকাররা, বড়গুলা দিচ্ছে, যেগুলো দাগ আছে এগুলো আলাদা করতেছে। এগুলো সমস্ত কিছু হইতেছে প্যাকারের কাজ। প্যাকার যদি আপনার কোয়ালিটি সম্পন্ন লোক না হয়, তবে আপনার জায়গায় জায়গায় ঢুকতে হবে। এই যে আমাদের কাজ দেখেন, আগে সমস্ত লেবুগুলো আইগা আইনে ঢাকা হয়েছে, ঢালা হয়েছে, এখান থেকে বাছাই চলতেছে। খারাপ লেবুগুলা বা দাগালা লেবুগুলো এখান থেকে সরে যাবে, বাছাই হয়ে যাবে। এবং চাচু যেহেতু আমাদের ফুল ইনচার্জ, পুরো শিপমেন্টের ফিল্ড ওয়ার্কের চাচু হেড, চাচু এগুলো দেখে যে আসলে দাগি মাল আসছে কিনা বা এগুলো কি করা যায়, কি করা যায়। প্যাকাররা এগুলো বাছাই করে বাস্কেটে ভরে। তারপর বাস্কেটের ওজন ঠিক আছে কিনা, যেমন পেয়ারা, এখানে বাস পেয়ারা, এই বাস পেয়ারা গুলো পড়ে আছে, মানে এই পেয়ারা গুলো চাচু এবং প্যাকাররা মিলে বাদ দিয়ে দিছে যে এই পেয়ারা এক্সপোর্টের জন্য দেওয়া যাবে না।
বাস পড়ছে কাকা, আপনি যান, ও পালাই
কেন দেওয়া যাবে না? ভিতরে এমন কিছু দাগ আছে যে দাগের কারণে এটা বায়ার সেল করতে গিয়ে বায়ারের টাকা নষ্ট হয়।
এদিকে বাস পড়ছে, দীপু দেখ, এদিকে দিব তো দেখ তো, এগুলো একটু বাস পড়ছে,
যে
বাদ ওগুলো বাদ দিয়ে দিছি, নিচে ক্যারেট নামাই দাও, আবার নিচে
মানে বাদ
তো দাগি পেয়ারা বা যে কোনো প্রোডাক্টে দাগ থাকলে এটা প্যাকারদের এবং কোয়ালিটি কন্ট্রোলের কাজ, এগুলা
নিচেও আছে, দেখ ক্যারেক্টার নামাও
নামাই তার দেখলো নাকি বেটা, নিচে সরাই মন্ত করবে এক ক্যারেট।
ঠিক করা, এগুলা যাতে কোনো মতে এই মাল না যায়।
এগুলা।
যদি দাগি মাল চলে যায়, যদি কোনো উল্টাপাল্টা মাল চলে যায়, তবে সেটা শুধু যে শিপমেন্ট ক্ষতি করে এমন না, বাইরেও মাল সেল করতে পারে না।
ও এই যে আরেকটা, হ্যাঁ দাও দাও দাও, এই যেগুলোও দেখ, এগুলো বাদ পড়ে গেছে, আলো লেখা দেখা যায় না, কিছু
এই জন্য প্যাকারদের খুবই একটা ইম্পর্টেন্স আছে শিপমেন্টে, এক্সপোর্ট ক্ষেত্রে।
বোঝা যায় না।
প্যাকাররা বাস্কেটের সমস্ত কিছু ওগুলা নিয়ন্ত্রণ করে।
এগুলো দাগ আছে বুঝছো, এখন হালকা পাতলা হালকা হালকা করে দাগ আছে, তুই যদি কস তাহলে দেবো, কিন্তু এই আর কি।
যেমন ছোট জাল, যেমন ছোটগুলো বাদ যাবে, এগুলো প্যাকাররা দেখে দেখে বাদ দিয়ে দেয়। সো এটাই আর কি, যে মনে করেন যে আপনি যখন একটা প্যাকারের কাজ কি, যখন মালগুলা, একটা প্যাকারের প্রথম কাজ হলো বাস্কেট গুলো রেডি করা। বাস্কেট কোম্পানি থেকে আপনাকে বাস্কেট দিয়ে গেছে, ওই বাস্কেট গুলো রেডি করা, বাস্কেটে সিল মারা, বাস্কেটের মধ্যে যে প্রিন্ট করা, দেন হইতেছে বাস্কেটে মালগুলা ঢুকানো, 5 কেজির বাস্কেট না 3 কেজির বাস্কেট, ওভাবে মেপে মেপে মালগুলা ঢুকানো এবং মালগুলা ঢুকানোর সময় বাছাই করা, বাস্কেটকে কস্টেপ মারা, টাই মারা এবং গাড়িতে উঠায় দেওয়া, এই সমস্ত কাজ একজন প্যাকারের থাকে। ঠিক কোয়ালিটি কন্ট্রোলের কাজ, মালগুলো যখন আসে ভালো করে চেক করা, মালগুলো কোয়ালিটি ঠিক মতো আছে কিনা চেক করা, কি কি সমস্যা আছে ওগুলো চেক করা, এর বদলে যদি কোয়ালিটি খারাপ থাকে অন্য মাল কিভাবে ইনপুট করা যায় সেগুলো দেখা। তো এই জিনিসগুলোর জন্য আপনার যে লোক লাগবে সেই লোকগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হওয়া জরুরি। সো এটা নিয়ে আলোচনা করলাম এবং ভালো প্যাকার না হলে কি ক্ষতি হইতে পারে ওইটাও ভিডিওতে আলোচনা করলাম। Thank you for watching my video.